সবুজের সমুদ্র, কুয়াশায় ঢাকা টিলা আর চায়ের সুবাসে ভরা বাতাস। এই জায়গাটাকে কেউ বলে বাংলাদেশের দার্জিলিং, আবার কারো কাছে এটি শান্তির রাজ্য। হ্যাঁ, বলছি আমাদের প্রিয় শ্রীমঙ্গলের কথা। আজকের ভিডিওতে আমি দেখাবো শ্রীমঙ্গলের সবচেয়ে সুন্দর ১০টি রিসোর্ট, যেখানে আপনি শুধু রাত কাটাবেন না, বরং প্রকৃতির কোলে নিজের মনটাকেও খুঁজে পাবেন নতুন করে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের নামটা হয়তো আপনার ট্রাভেল বাকেট লিস্ট বদলে দেবে। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। Number ১০, Madhabilata eco cottage. যারা শহরের কোলাহল থেকে পালিয়ে গিয়ে একটুখানি নিস্তব্ধ প্রকৃতির কোলে সময় কাটাতে চান, তাদের জন্য মাধবীলতা ইকো কটেজ যেন এক স্বপ্নের ঠিকানা। সিলেটের শ্রীমঙ্গলের রাধানগরে অবস্থিত এই কটেজের চারপাশ জুড়ে ঘন সবুজের রাজত্ব, পাখির মিষ্টি ডাক আর হালকা বাতাসের ছোঁয়া আপনাকে এক অদ্ভুত শান্তির জগতে নিয়ে যাবে। এখানে রাত কাটানো মানেই প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া। বাঁশের তৈরি কটেজে বসে সকালের সূর্যের আলোয় চা হাতে বসে থাকতে মন চাইবে সারা জীবন। ভাড়াও বেশ সাশ্রয়ী, মাত্র ৩,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত। বাজেটের মধ্যে এমন মনোমুগ্ধকর অভিজ্ঞতা খুব একটা পাওয়া যায় না। সত্যি, মাধবীলতা ইকো কটেজে একবার গেলে বুঝবেন প্রকৃতির আসল বিলাসিতা কতটা শান্ত আর সুন্দর হতে পারে। নাম্বার ৯, লিচিবাড়ি ইকো রিসোর্ট। শহরের কোলাহল, ট্রাফিকের হর্ন আর ব্যস্ত জীবন থেকে একটু নিঃশ্বাস নিতে চান? তাহলে রাধানগরের সবুজে ঘেরা এই রিসোর্টটি হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। শান্ত পরিবেশ, চারপাশে শুধু প্রকৃতির গান আর পাখির ডাক। এখানে এক রাত কাটানো মানেই নিজের মনকে প্রকৃতির হাতে সঁপে দেওয়া। বাঁশ আর কাঠের তৈরি রুমগুলো যেন মাটির গন্ধ আর প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিশে আছে। সকালে জানালা খুললেই দেখা মেলে লিচু গাছের ছায়া, আর সেই আলো ছায়ার খেলা তৈরি করে একদম ইনস্টাগ্রাম যোগ্য মুহূর্ত। রুম ভাড়া মাত্র ৩,৫০০ থেকে ৭,০০০ টাকা, তাই বাজেটের মধ্যেই এমন সুন্দর এক অভিজ্ঞতা পাওয়া সত্যিই বিরল। এখানে একবার গেলে বুঝবেন শান্তি মানে কী জিনিস আর প্রকৃতির কোলে সময় কাটানো কতটা প্রশান্তির হতে পারে। নাম্বার ৮, পত্রস্নান ইকো রিসোর্ট। শ্রীমঙ্গলের মহাজিরাবাদ এলাকায় অবস্থিত এই রিসোর্ট যেন কোনো চিত্রশিল্পীর তুলির আঁচড়ে আঁকা এক জীবন্ত ছবির মতো। চারপাশে সবুজে মোড়া চা বাগান, দূরে পাহাড়ের রেখা আর পাশে বয়ে যাওয়া নদীর মৃদু স্রোত, সব মিলিয়ে এক স্বপ্নময় পরিবেশ। এখানে এক রাত কাটানো মানে নিজেকে প্রকৃতির এক টুকরো গল্পের ভেতরে হারিয়ে ফেলা। রুম ভাড়া মাত্র ২,০০০ থেকে ৭,০০০ টাকা পর্যন্ত, তাই বাজেটের মধ্যেই এমন অসাধারণ অভিজ্ঞতা পাওয়া যায়। সবচেয়ে মজার বিষয় হল, আপনি চাইলে নদীর ধারে বসে তারার আলোয় বারবিকিউ পার্টি করতে পারেন। বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে দিতে শুনতে পারেন ঝিঁঝিঁ পোকার গান। নিঃসন্দেহে এটি এমন এক জায়গা যেখানে সময় থেমে যায় আর মন ভরে যায় শান্তি ও প্রকৃতির সৌন্দর্যে।
নাম্বার ৭, রাঙাউটি রিসোর্ট। মনু নদীর শান্ত জলের ধারে অবস্থিত এই রিসোর্টের সৌন্দর্য যেন চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। নদীর কলকল ধ্বনি, চারপাশের সবুজ বনানী আর হালকা বাতাসের ছোঁয়া, সবকিছু মিলিয়ে এখানে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। সকালে জানালা খুললেই দেখা মেলে নদীর ওপর সূর্যের আলোর ঝলমলে প্রতিফলন, আর সন্ধ্যায় সেই মনু নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা যেন এক পরম প্রশান্তি। রুম ভাড়া ৪,৮০০ থেকে ১২,০০০ টাকা, যা অনুযায়ী আপনি পাবেন বিলাসিতা ও প্রকৃতির এক দুর্দান্ত মিশ্রণ। বিশাল সুইমিং পুল, শান্ত পরিবেশ আর দারুণ আতিথেয়তা। পরিবার, দম্পতি বা বন্ধুবান্ধবদের নিয়ে সময় কাটানোর জন্য এটি নিঃসন্দেহে শ্রীমঙ্গলের সবচেয়ে পারফেক্ট গন্তব্যগুলোর একটি। Number ৬, tea villa luxury resort. Sreemangal শহর থেকে মাত্র ১০ কিলোমিটার দূরে ভৈরবগঞ্জ বাজারে অবস্থিত এই রিসোর্ট যেন প্রকৃতির মাঝেও শহুরে বিলাসিতার এক নিখুঁত উদাহরণ। প্রবেশদ্বার পেরোলেই মনে হবে যেন কোনো ৫ তারকা রিসোর্টে ঢুকে পড়েছেন। সবুজে ঘেরা পথ, ফুলে ভরা বাগান আর ঝকঝকে পরিবেশ। এখানে রুম ভাড়া ৬,০০০ থেকে ২৭,০০০ টাকা, যেখানে প্রতিটি রুমেই আছে ভিন্ন ভিন্ন থিম ও আধুনিক সাজসজ্জা। সুইমিং পুলে বিকেলের ডুব, জাকুজিতে রিল্যাক্স করা, বাচ্চাদের জন্য খেলার মাঠ কিংবা রাতে বারবিকিউ কর্নারে হাসিখুশি আড্ডা, সবই এক জায়গায়। প্রকৃতির নরম ছোঁয়ার সঙ্গে এমন বিলাসী অভিজ্ঞতা সত্যিই বিরল। দম্পতি থেকে শুরু করে পরিবার সবাই এখানে পাবেন এক স্মরণীয় ছুটির অভিজ্ঞতা, যা মনে থাকবে অনেক দিন। নাম্বার ৫, নভেম ইকো রিসোর্ট। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠেই জানালা খুললেন আর চোখের সামনে বিস্তীর্ণ সবুজ চা বাগান। বাতাসে ভেসে আসছে চা পাতার গন্ধ আর পাখির কলতান। ঠিক এমনই এক অভিজ্ঞতা দেবে নভেম ইকো রিসোর্ট। শ্রীমঙ্গলের এই অনন্য রিসোর্টটি প্রকৃতিপ্রেমীদের স্বপ্নের জায়গা। এখানে প্রতিটি কটেজ বানানো হয়েছে পরিবেশবান্ধব উপায়ে, বাঁশ, কাঠ আর প্রাকৃতিক উপকরণে সাজানো, যেন প্রকৃতির ভেতরেই আপনি বিশ্রাম নিচ্ছেন। রুম ভাড়া ৭,০০০ থেকে ২৫,০০০ টাকা, তবে যে প্রশান্তি আর দৃশ্য এখানে পাবেন তা অমূল্য। রাতে বারান্দায় বসে শুনতে পাবেন ঝিঁঝি পোকার গান, আর সকালে সূর্যের আলোয় চা বাগান জেগে ওঠে নতুন প্রাণে। সত্যি, নভেম ইকো রিসোর্টে কাটানো প্রতিটি মুহূর্ত হবে প্রকৃতির সঙ্গে এক অন্তরঙ্গ ভালোবাসার গল্প। Number ৪, Dusai resort and spa. শ্রীমঙ্গলের প্রকৃতির কোলে বিলাসিতার এক নতুন সংজ্ঞা নিয়ে এসেছে দুসাই রিসোর্ট অ্যান্ড স্পা। এখানে শুধু রাত কাটানো নয়, বরং এক সম্পূর্ণ রিফ্রেশিং অভিজ্ঞতা পাবেন। রিসোর্টে রয়েছে হোটেল ও ভিলা দুই ধরনের রুম, যার ভাড়া ১৬,০০০ থেকে ৬০,০০০ টাকা। ভিলাগুলো ঘিরে আছে ঘন সবুজ গাছ, আর লেকের পাড়ে বসে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এক কথায় অবিস্মরণীয়। ইনফিনিটি পুলে তাজা পানিতে ডুব দেওয়ার অনুভূতি, ওয়ার্ল্ড ক্লাস স্পাতে রিল্যাক্স করা কিংবা প্রাকৃতিক পরিবেশে ভিলা থেকে বেরিয়ে হাঁটাহাঁটি, সবই মনে করিয়ে দেবে আপনি প্রকৃতির এক বিলাসবহুল কোণে রয়েছেন। বন্ধু, পরিবার বা দম্পতির সঙ্গে এখানে সময় কাটানো মানে সত্যিই জীবনকে নতুন করে উপভোগ করা। প্রতিটি মুহূর্ত যেন থেমে যায় শুধু আনন্দ আর প্রশান্তি রেখে।
Number 3, Grand Sultan tea resort and golf. শ্রীমঙ্গলের প্রকৃতির কোলে যখন বিলাসিতা আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলিত হয়, তখন জন্ম নেয় Grand Sultan resort and golf, শ্রীমঙ্গলের সবচেয়ে প্রিমিয়াম ৫ তারকা রিসোর্ট। এখানে আছে ১৩৫টি আলাদা আলাদা লাক্সারি রুম, যা প্রতিটি অতিথির জন্য আরাম ও অভিজাততার সংজ্ঞা বদলে দেয়। শুধু রুম নয়, পুরো রিসোর্ট জুড়ে আছে golf course, swimming pool, world class spa, যেন আপনি সত্যিই এক ছোট স্বর্গে প্রবেশ করেছেন। রুমের ভাড়া ৩১,১০০ থেকে ১,১০,০০০ টাকা, তবে বিশেষ অফারের সময় অনেক কমেও পাওয়া যায়। হানিমুন ট্রিপ, কর্পোরেট ইভেন্ট বা পরিবারসহ ছুটি, সবকিছুর জন্য এটি নিখুঁত। প্রতিটি মুহূর্তে পাবেন বিলাসিতা, প্রকৃতির সান্নিধ্য আর প্রশান্তি একসাথে, যা মনে থাকবে বছরের পর বছর। সত্যি, এখানে কাটানো অভিজ্ঞতা চিরস্মরণীয়। Number 2, Lemon Garden Resort and Spa. Lawachara রোডের মনোরম পরিবেশে অবস্থিত Lemon Garden Resort and Spa শ্রীমঙ্গলের এক অনন্য অভিজ্ঞতা। চারপাশে বিস্তীর্ণ সবুজ পাহাড় আর রঙিন ফুলের বাগান, আর সেই সঙ্গে বিলাসবহুল রুম, সব মিলিয়ে এখানে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্বপ্নময়। রুম ভাড়া ৫,৮০০ থেকে ১৪,০০০ টাকা, যা অনুযায়ী অতিথিরা পায় আরাম, সুবিধা ও প্রাকৃতিক সৌন্দর্যের এক দুর্দান্ত মিশ্রণ। সকালে পাখির কোলাহল আর হালকা বাতাসের সঙ্গে চায়ের কাপ হাতে বের হওয়া, দুপুরে রিসোর্টের বিভিন্ন সুযোগ সুবিধা যেমন স্পা, সুইমিং পুল ব্যবহার, সবই এক অমূল্য অভিজ্ঞতা। হানিমুন ট্রিপ হোক বা পারিবারিক ছুটি, লেমন গার্ডেন রিসোর্ট সব ধরনের ভ্রমণকারীর কাছে জনপ্রিয়। প্রকৃতির মাঝে বিলাসিতা আর প্রশান্তি খুঁজছেন? তাহলে এটি হবে নিখুঁত গন্তব্য। Number 1, Shantibari eco resort. এবার আসি আমাদের তালিকার সেরা গন্তব্যে, শান্তিবাড়ি ইকো রিসোর্টে। শ্রীমঙ্গলের চা বাগানের মাঝখানে অবস্থিত এই রিসোর্ট যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বপ্নপুরী। চারপাশের সবুজ, পাখির কলতান আর হালকা বাতাস সব মিলে তৈরি করে এক অভূতপূর্ব প্রশান্তির পরিবেশ। রিসোর্টের বাঁশের কটেজ ও কাঠের ভিলা আপনাকে অনুভব করাবে প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার এক বিশেষ অনুভূতি। এখানে এক রাত কাটানো মানে শুধু ঘুমানো নয়, বরং প্রকৃতির সান্নিধ্যে নিজেকে পূর্ণভাবে রিফ্রেশ করা। রুম ভাড়া ৪,২০০ থেকে ৫,৮০০ টাকা, যা বাজেট বান্ধব হলেও যে শান্তি এবং সান্নিধ্য পাবেন তা অমূল্য। সন্ধ্যায় বারান্দায় বসে চা বাগানের সৌন্দর্য উপভোগ করা বা সকালবেলা পাখির কোলাহল শুনে ঘুম থেকে ওঠা, সবই মনে করাবে প্রকৃতির সঙ্গে আপনার সম্পর্ক কতটা জীবন্ত। সত্যি, শান্তিবাড়ি ইকো রিসোর্টে সময় কাটানো এক অভূতপূর্ব অভিজ্ঞতা। তো বন্ধুরা, এবার আমরা শেষ করলাম শ্রীমঙ্গলের ১০টি সেরা রিসোর্টের যাত্রা। আশা করি এই ভিডিও দেখে আপনি বুঝতে পেরেছেন শ্রীমঙ্গল শুধু চা বাগানের জন্য নয়, বরং প্রকৃতির কোলে শান্তি, বিলাসিতা আর স্মরণীয় ছুটির অভিজ্ঞতার জন্য এক অসাধারণ গন্তব্য।
এখন বলুন, কেমন লাগলো আপনার? আপনি কোন রিসোর্টে থাকতে চাইবেন? কোনটা আপনার স্বপ্নের ছুটির জায়গা হবে? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে তাহলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও শ্রীমঙ্গলের এই অসাধারণ রিসোর্টগুলোর সঙ্গে পরিচিত হতে পারে। দেখা হবে পরের যাত্রায় নতুন গল্প আর নতুন অভিজ্ঞতার সঙ্গে।